রহস্যে ঘেরা জামায়াতে ইসলামের রাজনীতি। হ্যাঁ, জন্মলগ্ন থেকেই এই দলটির বিতর্কিত বিভিন্ন ধরনের সিদ্ধান্ত এবং তাদের কার্যক্রম প্রত্যেকটি ক্ষেত্রেই তাদেরকে নিয়ে এক ধরনের রহস্য সৃষ্টি করে। অতি সম্প্রতি যে বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য আজকে আসলাম, দর্শক আপনারা দেখেছেন যে জাতিসংঘের যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেই রিপোর্টে জামায়াতে ইসলামীকে তারা আহ্বান জানিয়েছিল তারা যেন সাক্ষাৎকার দেয় এবং তাদের উপর কিভাবে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে কিংবা তারা আন্দোলনে কিভাবে অংশগ্রহণ করেছে সে বিষয়ে তাদের মতামত তুলে ধরার জন্য। প্রতিটি রাজনৈতিক দল সেখানে তাদের মতামত দিলেও জামায়াতে ইসলামী বা তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সেখানে যায়নি বা কোনো মতামত দেয়নি। এই ধরনের একটি জনগুরুত্বপূর্ণ বিষয় যেখানে শেখ হাসিনা ওয়াজেদের বিচার এবং ফ্যাসিবাদী শাসনের বিচার প্রত্যেকটি রাজনৈতিক দল চাচ্ছে, সেখানে কেন জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সাক্ষাৎকার দিল না? নাকি তারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছে? নাকি শেখ হাসিনার বিচার তারা চায় না? নাকি ডাক্তার শফিক যেটা বলছেন যে আমরা শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছি, আবার তিনি লন্ডনে এসে বলেছিলেন কোথায় কোথায় ফেসিবাদ বললে তো হবে না। কাজেই অনেক বিতর্কের জন্ম দিয়েছে প্রতিটা ক্ষেত্রেই, প্রতিটা কাজেই যেন তাদের কার্যক্রম। গতকালকে আপনারা দেখেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়েছে, গিয়ে তারা সেখানে বলেছে তারা আগে স্থানীয় নির্বাচন চায়, তারা সংখ্যানুপাতে নির্বাচন চায়। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই দেশের সকল রাজনৈতিক শক্তি যখন একদিকে অবস্থান করে তারা তাকে বাঁকা পথে। প্রতিটা ক্ষেত্রেই তাদের একটা বিতর্কিত সিদ্ধান্ত, বিতর্কিত মনোভাব। সেই একাত্তর থেকে শুরু হয়েছে, আজ অবধি পর্যন্ত চলছে। কিন্তু তারপরেও রাজনীতিতে টিকে থাকার জন্য এই দলটি নানা ফন্দি ফিকির নিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছে। নতুন প্রজন্মকে কিভাবে ভ্রান্তভাবে পরিচালিত করছে আমরা একটু দেখি। তবে আমরা যাওয়ার আগে অবশ্যই তাদের ইতিহাস নিয়ে একটু কথা বলতেই হচ্ছে। উনিশশো একাত্তর সালে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নেয় এবং তৎকালীন সময়ে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ এবং জামায়াতে ইসলামী তারা পাকিস্তানের পক্ষাবলম্বন করে হানাদার বাহিনীর সহযোগী হিসাবে কাজ করে। উনিশশো একাত্তর সালের পর দেশ স্বাধীন হলে শেখ মুজিবুর রহমান সাহেব ধর্মনিরপেক্ষ সংবিধানের কারণে তাদের রাজনীতি বন্ধ হয়ে যায়। আমি খুব সংক্ষেপে এগুলো বলবো দর্শক, আপনারা নিশ্চয়ই এটা জানেন। জিয়াউর রহমান সাহেবের সংবিধান সংশোধনের ফলে আবার তারা রাজনীতিতে ফিরে আসার সুযোগ পায়। জামাতে ইসলামী যে কয়েকটি জিনিসকে নিয়ে আঁকড়ে আছে, তারা এতদিন বলেছিল যে তারা একটি ইসলামিক দল, এখনো তারা বলছে ইসলামিক দল, আবার তারা গণতন্ত্রের কথাও বলছে। তাদের এই দ্বিমুখী অবস্থান মানুষের মধ্যে এক ধরনের রহস্য সৃষ্টি করেছে।
আমি আগেই বলছি, আমি সংক্ষেপে বলবো। মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার কারণে জামায়াত ইসলামীকে বারবার ক্ষমা চাওয়ার জন্য বলা হলেও তারা নানাভাবে নানা ফরম্যাটে এসে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারই অংশ হিসাবে তাদের নিজেদের দলের মধ্যেই এক ধরনের বিভ্রান্তি দেখা দেয়, যার ফলে জামায়াত নেতা মঞ্জু এই দল থেকে বের হয়ে গিয়ে আরেকটি দল গঠন করেন। ব্যারিস্টার রাজ্জাক সাহেবও সেখান থেকে বের হয়ে গিয়ে সেই এবি পার্টিতে যোগদান করেন। এবং দলটি যদি আনুষ্ঠানিকভাবে, এখানে বলা হচ্ছে যে মুক্তি আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধকে স্বীকৃতি না দেয় এবং ক্ষমা না চায়, তাহলে বাংলাদেশের মূলধারার রাজনীতিতে টিকে থাকার জন্য আরও কঠিন হয়ে উঠবে। এছাড়াও বাংলাদেশের সমাজ, রাজনীতি ও ধর্মীয় অনুভূতির উপর প্রভাবিত হলেও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা বাস্তবসম্মত নয়। মুক্তিযুদ্ধের চেতনা, সাংস্কৃতিক বৈচিত্র্য, গণতন্ত্রের চর্চা, জনগণের অর্থনৈতিক চাহিদা এবং আন্তর্জাতিক বাস্তবতা সব মিলিয়ে ধর্মভিত্তিক রাজনীতি দেশের জন্য টেকসই বিকল্প নয়, সেটা নিয়ে অবশ্যই আলোচনার দাবি রাখে দর্শক। জনগণ ধর্মকে ব্যক্তিগত বিশ্বাস হিসাবে ধারণা করলেও রাষ্ট্র পরিচালনা অধিকাংশই ধর্মনিরপেক্ষ নীতিকেই সমর্থন করে। এখানে একটা রিপোর্ট থেকে আমি পড়ছি। এখন আসেন যে কারণে আমাদের এই আমার আজকে কথা বলতে বসা আগামী নির্বাচন নিয়ে, সেই তাদের প্রতিটা ক্ষেত্রে আমি বলছি তাদের অবস্থানটা হচ্ছে এক ধরনের বিতর্কিত। নির্বাচন নিয়ে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বলছে আমরা সবার আগে চাই জাতীয় নির্বাচন। জামাত বলছে তারা স্থানীয় নির্বাচন আগে চায় এবং সংখ্যানুপাতে নির্বাচন তারা করতে চায়, প্লাস মাইনাস। বিএনপি মনে করছে যে জাতীয় নির্বাচন আগে হলে দেশের যে অর্থনৈতিক যে অস্থিতিশীলতা আছে এবং যে প্রশাসন যে বারবার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে, সেই বিষয়গুলা একটি নির্বাচিত সরকার আসলে সেটা কন্ট্রোল করতে সহজ হবে। আবার জামাতে ইসলামী মনে করছে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে সেই ক্ষেত্রে তারা মনে করছে এখন হলে তারা বেশ কিছু আসন পেয়ে যাবে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অনেক ধরনের মতদ্বৈততা সৃষ্টি হবে, মাঠের রাজনীতিতে দর কষাকষি হবে এবং তাদের দলের ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান এরা নির্বাচিত হয়ে আসার পাশাপাশি তারা মনে করছে প্রশাসনে তাদের আরও বেশি প্রভাব বিস্তার করতে পারবে। ইতিমধ্যেই তারা তাদের সমর্থিত বলবো কিনা আমি জানি না, বা তাদের প্রতি সফট কর্নার আছে, তারা এখনো স্বীকার করে না। এখনো এটাও হচ্ছে আরেকটা রহস্য। এই যে উপদেষ্টারা অনেকেই বলছেন এরা জামাত সমর্থকের দুইজন ছাত্র উপদেষ্টা যে, কাজেই এই প্রতিটা মানে কাজেই তাদের এক ধরনের রহস্য কাজ করে।
সেই রহস্যেরই জালে তারা চাচ্ছে যে স্থানীয় নির্বাচন যদি আগে হয় সেক্ষেত্রে তারা সুবিধা করতে পারবে। আমরা একটু দেখি এই স্থানীয় নির্বাচনটা নিয়ে আসলে তারা কি বলছে। জাতীয় নির্বাচনকে ঘিরে জামাত ইসলামী একদিকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার কৌশল নিচ্ছে, অন্যদিকে নির্বাচন নিয়ে দ্বিচারিতামূলক অবস্থান গ্রহণ করছে। দলটি একদিকে নিজেদের পুনর্বাসনের চেষ্টা করছে, অন্যদিকে প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে আন্দোলনের ভাষ্য দিচ্ছে। একদিকে প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে আন্দোলনের ভাষ্য দিচ্ছে, যা তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। জামায়াতে ইসলামী প্রকাশ্যে নির্বাচন বিলম্বে করার জন্য বলছে, অথচ তারা একই সাথে সরকার বিরোধী রাজনৈতিক মঞ্চে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে কথা বলছে। যাই হোক দর্শক, আমি এটা না পড়ে আমি সার কথাটা বলি, যেটা সেটা হচ্ছে তারা সব সময় তাদের একটা দ্বিচারিতা। সেই একাত্তর থেকে সারা মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যেখানে স্বাধীনতার পক্ষে, তারা স্বাধীনতার বিপক্ষে। ছিয়াশি সালে এসেও তারা রাজপথে সকলে মনে করলো যে তারা একটি গঠনমূলক রাজনৈতিক দল, তারা তাদের কার্যক্রমে এবং কথায় ঠিক থাকবে, কিন্তু শেখ হাসিনার এরশাদের অধীনে নির্বাচনে যাওয়ার সাথে সাথে তারা নির্বাচনে চলে গেল। বিএনপি রাজপথেই থাকলো ইস্পাত কঠিন অক্ষ নিয়ে। সেই জামাত ইসলামী এই দুই হাজার চব্বিশে এসেও তারা একদিকে বলছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জোটের এখন যারা আছে, আগে সব দল মিলে আন্দোলন করেছে, আমি এটা স্পষ্ট করতে চাই, কিন্তু এখন যারা আছে এরা মূলত একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থন পুষ্টি এবং এরা ওই ইসলামী ছাত্র শিবিরের কর্মী। কখনো বলছে জাতীয় নাগরিক কমিটি, কখনো বলছে উপদেষ্টা, কখনো বলছে সমন্বয়ক, কখনো বলছে অন্য কিছু। অর্থাৎ একই নামে এরা একই ব্যক্তি বিভিন্ন দলের মিছিলে যায়, বিভিন্ন দলের মিটিংয়ে যায়। এই পন্থা তারা অবলম্বন করেছে। এটা এক ধরনের কি বলা যেতে পারে, এটাও এক ধরনের রহস্য, হিপোক্রেসি বা প্রতারণা রাজনীতিতে, পরিচ্ছন্নতার অভাব। তারা বলছে সংস্কার আগে চায়, আবার বলছে নির্বাচনও দ্রুত চায়, আবার নির্বাচন কমিশনে গিয়ে বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। তো স্থানীয় সরকার তো অনেকগুলা, ইউনিয়ন পরিষদ, উপজেলা, সিটি কর্পোরেশন, মেয়র, এত নির্বাচন করে জাতীয় নির্বাচন করতে হলে তো পাঁচ বছর লেগে যাবে। এবং একজন নির্বাচন কমিশনারও বলছিলেন যে স্থানীয় নির্বাচনগুলো করতে মোরলেস দুই বছর সময় লেগে যায়। তো সরকারের অলরেডি ছয় মাস চলে গেছে, আরও দুই বছর যদি চায়, দুই বছর ছয় মাস, তার মানে তারা আলটিমেটলি তারা বলতে পারছে না মুখ খুলে যে আমরা নির্বাচন চাই না, কিন্তু এক ধরনের ব্যারিয়ার সৃষ্টি করছে, রহস্য সৃষ্টি করছে, প্রতারণা করছে যে যাতে নির্বাচন না হয়। এখন প্রশ্ন হচ্ছে কেন জামাত নির্বাচনে ভয় পাচ্ছে, জাতীয় নির্বাচনে? আন্দোলনের সময় নিঃসন্দেহে এটা অস্বীকার করা যাবে না, জামাত ইসলামী একটি ইম্পর্টেন্ট রোল প্লে করেছে বা তাদের ছাত্র সংগঠন, ছাত্র শিবির বা ছাত্র সমন্বয়কদের হয়ে যারা করেছে তারা। কিন্তু মাঠের রাজনীতিতে তারা যতটুকু না হই হুল্লোড়, চিৎকার, চেঁচামেচি বা সংগঠিত হয়ে রাজনীতি করতে পারে, বুটের রাজনীতিতে তারা ততটাই ফ্লপ খাবে, অন্ততপক্ষে আমার বিশ্লেষণ বলে। বিশেষ করে একটি নির্বাচনী এলাকায় একজন প্রার্থীকে দাঁড়িপাল্লার প্রতীকে যে ভোট তিনি পাবেন, সেটা তার মানে নিশ্চয়ই ধানের শীষ এবং নৌকার প্রার্থীকে ওভারকাম করেই তাকে পাশ করতে হচ্ছে। এইরকম আসনের সংখ্যা জামাতের হাতে গোনা দশ বারোটি হবে। আর সে কারণেই এখন তারা মাঠে যেভাবে অবস্থান নিয়ে আছে, তারা মনে করছে যে এখন যদি নির্বাচন হয়েই যায় তাহলে তাদের যে রাজনৈতিক অবস্থান বা শক্তিমত্তা তারা বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে একটা বিরাট বিরাট ধরনের ফ্লপ খাবে। কারণ মনে রাখবেন, তারা এককভাবে নির্বাচন করে তিনটি আসন পেয়েছে, আর বিএনপির সাথে এসে সতেরোটি আসন আঠারোটি আসন পেয়েছিল। সেখানে অবশ্যই ধানের শীষের ভোট আছে, ইসলামী ঐক্যজোটের মিনার মার্কা, খেজুর গাছ মার্কার ভোট সংযুক্ত হয়েই পাশ করেছে। এখন তারা যদি এককভাবে নির্বাচন করে, হ্যাঁ তারা নির্বাচনের জোট দেখানোর জন্য যে বলা হচ্ছে, অনেকে বলছেন এবি পার্টি যেতে পারে, নাগর জাতীয় নাগরিক কমিটি যেতে পারে, গণ অধিকার পরিষদ যেতে পারে, বা আরও ছোটোখাটো যে দলগুলা, এগুলা মূলত হচ্ছে জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের এক্সটেন্ডেড ফরম্যাট। এগুলাকে অনেকেই বলে মনে করেন, আমরাও মনে করি সেটা জামাতের অর্থায়নেই চলে এবং জামাতের পারপাস সার্ভ করার জন্য। যেহেতু জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির শুনলে অনেক জায়গায় দেখা গেছে এমনকি মিডিয়ায় কথা বলতে তাদেরকে বারণ করে বা নিতে চায় না, সে কারণে তারা ভিন্ন নামে ভিন্ন রূপে গিয়ে জামাতের বা ইসলামী ছাত্র শিবিরের পারপাসটা তারা সার্ভ করছে বলেই মনে হচ্ছে। আর এই অবস্থায় তারা দেখতেছে এখন যদি নির্বাচন হয়েই যায় তাহলে তাদের যে এখন রাজনৈতিক অস্তিত্ব আছে বা ওভারঅল অবস্থান আছে, সেই অবস্থানে একটা বড় ধরনের ফ্লপ হবে, যার ফলে তারা নির্বাচন চাচ্ছে না। এবং নির্বাচন না করে এইভাবে যদি তাদের প্রতিনিধিকে বিহাইন্ড the scene বা প্রতারণার মাধ্যমে রহস্য সৃষ্টি করে করতে পারে, তাহলে তারা তাদের জন্য রাজনৈতিক সুবিধা হয়। আর সে কারণেই তারা এক একটা ক্ষেত্রে, আমি শুরু করেছিলাম যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে যখন ইন্টারভিউ নিতে চাইল জাতিসংঘের প্রতিনিধি দল, প্রত্যেকটি প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বক্তব্য দিয়েছে। অথচ অনেকেই অভিযোগ করছেন যে এই বত্রিশ নম্বর বাঙ্গার পিছনে জামাত শিবিরের ইন্ধন ছিল, বত্রিশ নম্বর বাঙ্গার পিছনে বৈষম্য বিরোধী ছাত্রজোটকে মূলত অনেকেই বলছেন এবং বিশ্লেষকরা মনে করেন, সত্য মিথ্যা অবশ্য তদন্তের ব্যাপার, জামাত বা শিবিরের লোকজন গিয়েই বত্রিশ নম্বরের বাড়িটা ভেঙেছে। আবার এইদিকে ভেঙে ভাঙতেছে বৈষম্য বিরোধী ছাত্র জোটের ব্যানারে, আবার অন্যদিকে শেখ হাসিনার বিচারের জন্য সাক্ষাৎকার দিচ্ছে না, এখানেও দ্বিচারিতা, এক ধরনের প্রতারণা।
মানে রহস্য, প্রতারণা, মিথ্যাচার এবং বিহাইন্ড the scene, মুখে এক কথা বলা, পিছনে আরেক কথা বলা, এ যেন রক্তের সাথেই মিশে গেছে তাদের প্রতারণা এবং হিপোক্রেসিটা প্রতিটা ক্ষেত্রেই। আর সে কারণেই বোধহয় গতকালকে আমি দেখলাম যে রুহুল কবির রিজভী সাহেব বলছেন যে তাদের সাথে, তারা আমাদের সাথে এসেছে, কিন্তু তাদের সাথে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে মোনাফেকি। এবং এই মোনাফেক শব্দটা এখন তাদেরকে এখন শুধু বিএনপি যে বলছে তা কিন্তু নয়, মোরলেস প্রতিটি রাজনৈতিক দলই বলছে। কেন তাদের এই হিপোক্রেসি? যেটা রাজনীতিতে যদি পরিচ্ছন্নতা না থাকে তাহলে যেটা হবে সেটা হবে আপনি রাজনীতি করবেন কিন্তু জনগণের ভালোবাসা পাবেন না। আর আপনারা যদি মনে করেন বাই ফোর্স বিপ্লব করে সরকার এইভাবে পরিচালনা করবেন দিনের পর দিন, তাহলে দিন শেষে এই দেশটা সিরিয়া বানাবেন, আফগানিস্তান বানাবেন, সোমালিয়া বানাবেন, ইরাক বানাবেন। কাজেই রাষ্ট্রকে যদি সঠিকভাবে পরিচালনা করতে হয় অবশ্যই জনগণের কাছে যেতে হবে, জনগণের ভোটের মাধ্যমেই সরকার গঠন করতে হবে। আর যদি এটা না করেন তাহলে আপনারা একবার নিজেদের কাছে প্রশ্ন করুন, আপনারা তো অনেক পরিশ্রম করছেন জনগণের কাছে যাওয়ার জন্য। বিএনপি বা আওয়ামী লীগের চেয়ে আমি মনে করি দলীয় সাংগঠনিক কার্যকলাপ পরিচালনার জন্য জামাত সবচেয়ে বেশি কাজ করে, কিন্তু তারপরেও আজকে তেপ্পান্ন বছর পরে আপনাদের কি সেই পরিমাণ অর্জন হয়েছে? এখনো আপনাদেরকে নিয়ে মানুষ বলছে পনেরো বিশটা আসন হয়তো পেতে পারেন। কেন? তার মানে যতই নিজেদেরকে চালাক ভাবার চেষ্টা করা হোক না কেন, প্রতারণা করে, রহস্য সৃষ্টি করে, মুখে এক কথা বলে পিছনে আরেক কথা বলে, বিহাইন্ড the scene নিজের চরিত্রকে অন্যভাবে উপস্থাপন করে রাজনীতিতে যদি পরিচ্ছন্নতা না নিয়ে আসেন তাহলে কখনোই জনগণের ভালোবাসা পাওয়ার কোনো সম্ভাবনা নেই।